বাসার সব কিছু সাজিয়ে রাখবো, গুছিয়ে রাখবো, পরিপাটি করে রাখবো, এই ইচ্ছাটা তো সব মেয়েদেরই থাকে, তাই না? আমারও আছে, কিন্তু কি করব বলেন, একটা ছোট্ট বাচ্চা নিয়ে চাইলেও আমার সব ইচ্ছা তো আর পূরণ হবে না। আর এই যে বাসা গুছিয়ে রাখার ইচ্ছাটা, এটা তো আমার কখনোই পূরণ হবে না। আর এই দুঃখটা না আমি এখন মেনে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আজকের ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালোই আছেন। ছোট ইলিশ মাছগুলো আপনারা কিভাবে রান্না করেন বলেন তো? আমি ভুনা করে দেখেছি, ওটা মজা লাগে না। এমনিতে যদি ফ্রাই করে খাই সেটা ভালো লাগে। আর এছাড়া আমি হচ্ছে এভাবে একটু আলু দিয়ে রান্না করি, এটা খেতে অনেক বেশি মজা লাগে। তো আজকে দুপুরে হচ্ছে ইলিশ মাছ রান্না করলাম আলু দিয়ে, সাথে পুঁইশাক, চিংড়ি মাছ আর হাতে মাখা ডাল করলাম। হাতে মেখে ডাল কে কে খেয়েছেন বলেন তো? এভাবে ডাল রান্না করলে ডালটা যেমন অনেক সহজে রান্নাও হয়ে যায়, তেমনি খেতেও দেখেছি অনেক বেশি মজা লাগে। ইনফ্যাক্ট হাতে মেখে যে কোনো খাবারই আসলে খেতে অনেক বেশি মজা হয়। মাংস বলেন, তারপরে হচ্ছে ডাল বলেন, যে কোনো কিছুই দেখবেন হাতে মেখে যদি রান্না করা হয় ওটার সাথে একদম অন্যরকম লাগে। তো আজকে হচ্ছে মসুর ডালটাকে হাতে মেখে বসিয়ে দিলাম। হাতে মেখে বলতে হচ্ছে এখানে সব মশলাগুলো সুন্দর করে হাত দিয়ে আগে কষলে কষলে মেখে নিয়েছি। অনেক সময় নিয়ে এই কাজটা করি, এতে করে হচ্ছে স্বাদটা দেখেছি অনেক বেশি বেড়ে যায়। তো এই তো এখানে তেল, পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে গুঁড়া মশলা যেমন হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, এগুলোই হচ্ছে দিয়ে তারপরে সুন্দর করে এটাকে হচ্ছে হাতে মেখে নিয়েছি। আর আজকের এই ডালে আমি একটু আলু কেটে দিছি, এটাও খেতে অনেক বেশি ভালো হয়। আলু দিয়ে ডাল আমার কাছে তো খুবই ভালো লাগে। আমার বাসায় আবার সবাই একটু আলু পাগল, সো সবারই একটু ভালো লাগে আসলে। তো এই তো এটা রান্না করে ফেললাম। আর সাথে এখানে আবার চিংড়ি মাছ দিয়ে হচ্ছে পুঁইশাক রান্না করলাম। এটাকে রান্না না ঠিক, এটা হচ্ছে পুঁইশাক ভাজি করছি। তো এই তো এগুলাই ছিল দুপুরে রান্না বান্না। দুপুরে রান্না বান্না শেষ করে সকল কাজ বাজ শেষ করে আমার যেটা কাজ এখন সেটা হচ্ছে সপ্তাহে একদিন করে হচ্ছে আমি চেষ্টা করি আমার গাছের গোড়াটাকে হচ্ছে খুঁড়ে দেওয়ার, মানে কি বলে ওটাকে খুঁচিয়ে দেওয়ার, যেটাই বলেন, মানে মাটিটাকে আলগা করে দেই আর কি। আর সাথে মাঝে মাঝে হচ্ছে দেখা যায় যে এক সপ্তাহ পর পর বা 8-10 দিন পর পরে হচ্ছে আমি এখানে সার ব্যবহার করি, সারটা দিয়ে দিই। আমার ইদানিংকালের ভিডিওতে দেখবেন গাছ রিলেটেড কিছু না কিছু আছেই। এটার একটাই কারণ, কারণ হচ্ছে আমি ইদানিং গাছের প্রতি খুবই ঝুঁকে গেছি। মানে অনেক অনেক গাছ আমাকে হচ্ছে লাগাতে হবে, অনেক অনেক কালেকশন বাড়াতে হবে, এই ধরনের একটা কি বলবো একটা ইচ্ছা আমার জাগছে আর কি। আর চেষ্টা করতেছি গাছের সম্পূর্ণভাবে যত্নটা নেয়ার, কারণ গাছ যদি আমি শুধু লাগিয়েই রাখি সেটার যত্নই না নেই তাহলে তার হলো না। আর এই যে দেখেন আমার বাচ্চার হচ্ছে যত খেলনা সব কিছুই আমি কোনো না কোনো কাজে লাগিয়ে ফেলতেছি। এটা দিয়ে হচ্ছে আমি এই যে মাটি খোঁড়াখুঁড়ির কাজটা করি, তো একদিক দিয়ে সুবিধাই হয়েছে, ওর খেলনাগুলো দিয়েই আমার অনেক অনেক কাজ হয়ে যায়, সাথে আবার ওর খেলাও হয়ে যায়। তো যাই হোক, আর এই যে মাটির যখন কাজগুলো করি, গাছের কাজ, তখন কিন্তু আমার ছেলে আমার সাথেই থাকে, ও অনেক হেল্প করে আমাকে। তো এই তো।